নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা চলে আসি একটা বাগানে, আর এই বাগানে এসে দেখো কি সুন্দর থানকুনি পাতা। তা এখন নেবো এই থানকুনি পাতাগুলি তুলে, আর এই থানকুনি পাতাগুলি তুলে বানাবো একটা রেসিপি। কি সুন্দর হয়েছে থানকুনি পাতাগুলি, দেখেছো বন্ধুরা, বড় বড় হয়েছে। চলো বাবা ফটাফট তুলে ফেলো, এগুলি বর্ষা পড়লে আরো হবে, জমিরও হবে না ভাই?
জমের হয় ওই পাশে তো বইরি গেছে, পিছনে আরো আছে।
হ্যাঁ আচ্ছা, আর কি সুন্দর দেখতে লাগে না? বন্ধুরা কিছু শাক পাতা গাছ গোছ তুলে নিচ্ছি, আর এই যে থানকুনি পাতা তুলে নিয়েছি, এখন তুলতেছি হেলেংসা। বন্ধুরা জানো এই হেলেংসা, থানকুনি পাতা আর এই যে কমলি শাক, কমলি শাকও তুলতেছি। আর বন্ধুরা এই যে যে তিনটা জিনিস না, তিনটা জিনিস কিন্তু খুব উপকার, ভীষণ ভীষণ উপকার। তাই আমি কিছু কমলি শাক আর হেলেং শাক তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই যে আমি কিন্তু শাক পাতা নিয়ে চলে আসছি বাড়িতে, আর এখন আমি রান্না করব। আজকে রান্না করব এই শাক। বন্ধুরা তোমরা হয়তো অনেকে চেনো এটা কি শাক, এই যে দেখো। আর গাছ থেকে এনেছি দুটো কাঁচা লঙ্কা, দুটো লুবিয়া, একটা লুবিয়া পেকে গেছে আর একটা লুবিয়া এই যে দেখো কত বড় হয়েছে লুবিয়াটা। তো যাই হোক, এখন একটা লুবিয়া তো আমি কি করব, আমি শাকের সঙ্গে দিয়ে দেব। উনুনে ভাত হইতেছে, আর ততক্ষণে আমি এই শাকগুলি কেটে নেব। তো এখন আমি শাক বেছে নিচ্ছি, আমি ছোট ছোট করে শাক বেছে নেব, বেশি পাতা নেব না এখন। এই যে এরকম করে বাছবো। এই শাকের এই মাথাটুকু ফেলে দিতে হয়। কি সুন্দর কচি কচি শাকগুলি। তা আমি তো বেশি রান্না করব না, আমি অল্প একটু রান্না করব, তাই আমি ছোট মাটি মাটি আগা আগা একটু নিতেছি। মা এর ভিতর দেখি দুটো কমলি শাকও আছে। শাক বেছে নিয়েছি, অল্প কটা শাক আমি রেখে দিয়েছি, এই শাক কটা পরে আমি সিদ্ধ খাবো ভাতে। আর এখন এই শাকের ভিতরে যে একটা লুবিয়ে দিয়েছি বরবটি, আর একটা পেকে গেছিলো বিচি কটা দিয়ে দিয়েছি। আর এখন দেবে এতে একটা আলু, তাই আমি আলুটা ছুলে তারপরে কেটে নেব, গোল আলু করে একটা তরকারি রান্না করব, একবেলা খাবো। এখানে ভাতও প্রায় হয়ে আছে, আর অল্প একটু বাকি আছে। দেখেছো এখনো জোড়া ফোট আসেনি। এখন কাটবো আলু, কিরকম কাটবো কিরকম কাটবো, লম্বা লম্বা করে কাটি শাকের মতন, এইরকম লম্বা লম্বা করে কাটবো।
দেখেছো আমি শাক বেছেছি, আমার নখ কালো হয়ে গেছে। লাগে জানি নখে কি নোংরা না, কিন্তু নোংরা না, এই শাক বেছেছি না সেই জন্যে। ব্যাস আলু কেটে নিয়েছি, এখন শাক আর আলু ধুয়ে নেব। আলুটা প্রথমে একটু জলে ভিজিয়ে নেব। তো কটা জিরা ভেজে নিতেছি, আমি একটু দেব শাকে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, নিয়েছি মাছ, লাল ভেটকি মাছ আর চিংড়ি মাছ। মা তো লাল ভেটকি মাছ খাবে না নে, ওই জন্য কটা চিংড়ি মাছ নিয়েছি। এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন দিয়ে দেবো, দিয়ে দেবো হালকা করে একটু লঙ্কার গুঁড়ো। এখন মেখে নেব। দিয়ে দেব তেল, লাল ভেটকি মাছ দিয়ে দেব। কাঁচা তাল মাখবো মনে ছিল না, তো একটু উপর দিয়ে দিয়ে দেই, মাছটা সিজবে না। ঢাকা দিয়ে দেই। ভয় করে মাছ ভাজা দিলে যদি না ফুটে আছে, আর ওই গরম তেল যদি লেগে যায় গায়ে তাহলে ঠোসকা পড়ে যাবে। হালকা হালকা আঁচ দিয়ে ঢেকে দিয়েছি। মাছ হতে থাক, আমি জিরা কটা পাউডার বানিয়ে নিয়ে আসি। চলে আসি শিলনোড়ার কাছে, আর এখন জিরা বেটে নেব। জিরা কটা আগে আগে বেটে না রাখলে জিরা যাবে ঠান্ডা হয়ে, আর ঠান্ডা হয়ে গেলে আর আমি বাটতে পারবো না। আর জিরা যদি মশমশে থাকে খুব সুন্দর পাউডার হয়ে যায়। জিরা বেটে নিয়ে আসি, আর এখন দেখি মাছ ভাজাটা কতদূর হয়েছে। বাহ, সুন্দর হয়েছে। একটু লঙ্কা পাউডার দিয়েছিলাম তো, সেই জন্য একটু কড়াইতে ধরেছে। তো মাছ কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নেব। আর জানো তো বন্ধুরা, মাছ দিয়ে তরকারি রান্না করলে না মাছ খাবার কেউ নেই, আমি একা একা খাই মাছ শুধু, ওই জন্য আমি অল্প মাছ দিয়ে রান্না করি। এই যে তিন পিস এই যে লাল ভেটকি মাছ নিয়েছি, আর এই যে ক পিস চিংড়ি মাছ নিয়েছি। এখন চিংড়ি মাছটা একটু ভেজে নেব হালকা কড়াইতে। আমি কিন্তু তেল দেইনি আর, খালি কড়াইতে ভাজতেছি।
তো চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি, হালকা ভাজবো, কড়াক করে ভাজবো না। আর যদি কড়াক করে ভাজি তাহলে এতে তেল দিলে ভালো ভাজা হয়ে যাবে। তা আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। মাছ এখন তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু আজকে সরষে দেবো, এতে কালো জিরে দিয়েও রান্না করলে ভালো লাগে, জিরে দিয়েও রান্না করা যায়, কিন্তু আমি দেবো সর্ষে। এই যে সেই সর্ষে নিয়ে আসি, আর সর্ষেগুলো এই যে আমি ঘুটে দিচ্ছি। দিয়ে দিয়েছি আলু, আলুটা একটু ভেজে নেব। দিয়ে দেব অল্প একটু নুন। আলুটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আগে দিলে লঙ্কা দুটো পুড়ে যেত, তাই আমি এখন দিলাম। আর এখন আমি দিয়ে দেবো একটু রসুন। রসুন থেতো করে নিয়েছি, সেই থেতো করা রসুন। আগে দিলে কিন্তু পুড়ে যেত, ওই জন্য আমি আগে দেইনি। তবুও লঙ্কা দুটো এই যে লাল হয়ে যাচ্ছে বেশি, তাই লঙ্কা তুলে নিচ্ছি। বন্ধুরা এই যে যে রসুন না, আমার সুমন বাবাজি কুটে দিয়েছে রসুনটা। তো যাই হোক, রসুন আর আলু শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি জল, সেই লঙ্কা। আমাদের সুমন বাবাজি খুব রসুন ভালো করে তেতো তেতো করতে পারে। আর তোমাদের যদি কারোর রসুন কোটা লাগে, তেতো করা লাগে, ডাক দেবা, আমার সুমন বাবাজি তোমাদের করে দিয়ে আসবে। দেবা তো বাবা?
হ্যাঁ, কেন দেবো না, আমাদের অডিয়েন্সের জন্য এটুকু তো করাই লাগে।
হ্যাঁ। তা আমাদের এখানে বৃষ্টিও চলে আসছে এখন, এই যে বৃষ্টি পড়ছে। পাপা আমার নতুন গাছে পেঁপে হয়েছে, একটু দেখিয়ে দাও বন্ধুদের ব্লগে।
ব্লগে দেখো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা ব্লগ দেখবে, নতুন গাছে পেঁপে হচ্ছে কেবল ছোট ছোট, একটু পরেই সুমন বাবাজি ব্লগ করবে, তাতে দেখতে পাবে। জল ফুটে উঠেছে তো, তো এখন দিয়ে দেবো মাছ। চিংড়ি মাছ কটা পরে দিলেও হয়, তো আমি আগে দিয়ে দেবো। ঝোলে দিয়ে দিয়েছি মাছ। এখন মাছ আর আলুটা একটু সেদ্ধ হোক। দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা পাউডার, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। শাক তো তাই হলুদ কম দিলেও হবে। আর এই যে যে নুনটা না, নুনটা একটু পরে দেবো, নুনটা এখন দেবো না।
আবার জল ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো শাক। শাক তো একদম কমে যাবে, শাক দেখাবেও না, আলু আর মাছ দেখাবে। এই যে একটা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো এই লঙ্কাটা। আর এখন দেবো আমি নুন স্বাদ মতন। তরকারি হইতেছে, আর তরকারি কি সুন্দর ফুটতেছে, সুন্দর দেখায় না বাবা তরকারি ফুটলে?
হ্যাঁ, সুস্বাদক লাগছে একেবারে। সব থেকে ভালো তো এর মধ্যে ছিঁচে দেওয়া রসুন।
হ্যাঁ
রসুন সব থেকে সুন্দর হয়েছে, আমি ছিঁচেছি তো তাই।
হ্যাঁ, তুমি রসুন কুটে দিয়েছো না, সেই জন্যে। আমাকে তো রসুন সবসময় তুমিই কুটে দাও, তুমি সুন্দর করতে পারো তো, ওই জন্যই তোমাকেই বলি।
হ্যাঁ,
তো বন্ধুরা তরকারি কিন্তু একেবারে পাইকে গেছে, এই যে, আর এই যে শাক গলে গেছে, তরকারি হয়ে গেছে। আর এইটুকু ঝোল রাখা লাগবে, কারণ এর ভিতরে আলু আছে তো, ঝোল আরো টেনে যাবে। কটা নিয়ে নি, কেমন হয়েছে বাবা দেখতে?
সুন্দর সুস্বাদক। মা রান্না করবে আর ভালো হবে না তা তো হতেই পারে না। Mummy is best.
তো বন্ধুরা তরকারি তো নামিয়েছি, আর এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু জিরার গুঁড়ি। এই যে, এটা আগেও দেওয়া যেত কিন্তু আমি আগে দেইনি। তো বন্ধুরা এই যে তরকারি রান্না করে নিয়ে আসছি, আর তোমরা তো দেখতে পেরেছো আমি কিভাবে রান্না করেছি। তরকারিটা রান্না কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। আশা করি তরকারিটা দেখে তো ভালো লাগছে, আমার সুমন বাবাজি বলেছে। যাই হোক, আর হেলেংসা তো যেভাবে রান্না করো সেইভাবেই ভালো লাগে। আর একটু ঝোল রেখেছি, কারণ ভিতরে তো আলু দেওয়া, আলু তো ঝোল টেনে নেবে। তো বন্ধুরা এই যে গরম গরম তরকারি বসে গেছি আমি আর আমার মা খেতে। এই যে,
এলেংসা শাক
হ্যাঁ,
অল্প দাও, আর অল্প দাও, অতগুলো জল দিও না।
তো ভাত কটা খাবা তো? লুবিয়ে দেবো মা? গাছের বরবটি, এই যে একটা বরবটি পাইছি সেটা দিছি, দেবো? মাছ দেবো তোমার এক টুকরা?
না।
হ্যাঁ এক টুকরা, ঠিক আছে।
না, এই বসো না খা খাইতে।
তো বন্ধুরা তরকারি রান্না করেছি, আর এই যে তরকারি নিয়ে খেতে বসে গেলাম।
পাপা, লঙ্কাটা পড়েছে আমার থালায়, খেয়ে দেখি কি দারুণ যে লাগে এই হেলেংসা, বলার মতন না। যে যে বন্ধুরা হেলেং শাক খায় তারাই জানে যে হেলেং শাক রান্নলে কিরকম লাগে। মাকে দিয়েছি দুটো চিংড়ি মাছ, চিংড়ি মাছ আরও আছে, চিংড়ি মাছ খাবার কেউ নেই। আমার আমারও চিংড়ি মাছ খেতে ইচ্ছে করে না এখন, তাও কি করব, আনতে হয়, মা একটু ভালো খায় তাই। মা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই তরকারি রান্না করলে, সাদা তরকারি রান্না করলে তো ভালোই লাগে, তোমরা সকলেই জানো। আর বন্ধুরা একটা কথা জানো, আমার ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, তোমরা একটু ফলো করো। আর আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই যে যেখানে আসো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা, বাই।